শুরু করছি মার্চ মাসের মাসিক রাশিফল ২০২৪। ২৪ সালের মার্চ মাসে আপনি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক প্রভাব আশা করতে পারেন। আপনি ভালো কথোপকথন দক্ষতা, ভালো স্বাস্থ্য এবং উচ্চ আকাঙ্ক্ষার বৃদ্ধি পেতে পারেন। এই মাসে ১৪ই মার্চ the sun বা সূর্য মীন রাশিতে প্রবেশ করবে। এই সময় অন্যের প্রতি সহানুভূতি এবং বোঝাপড়া সম্পর্ক সমর্থনও করবে। এই মাসে বুধ 7 মার্চ মীন রাশিতে প্রবেশ করবে। এই প্রভাবের সাথে আপনি আপনার নিষ্ক্রিয় শৈলীতে সৃজনশীল হয়ে উঠবেন। যাই হোক, কখনো কখনো ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকবে। আপনার আরও স্পষ্ট উপায় আপনার বক্তব্যটি ব্যাখ্যা করতে হবে। এই ট্রানজিশনের ফলে আপনাকে আরও ভালো শ্রবণকারী ব্যক্তি হিসেবে গড়ে তুলবে। এই দিনে ভেনাস অ্যাকুয়ারিয়াসেও ট্রানজিট করবে। এই ট্রানজিশন চলাকালীন প্রচার করতে পারেন। আপনি প্রেম এবং সম্পর্কের উপর ফোকাস করবেন। এর পাশাপাশি আপনি আপনার অংশকারীদের সাথে সমর্পিত হতে সাহায্য হবে। এই মাসে ১৫ই মার্চ মঙ্গল অ্যাকুয়ারিয়াসে ট্রানজিট করবে। এই সময় আপনি যা বিশ্বাস করবেন তাই সমর্পণ হবেন, এগিয়ে আসবেন। এর পাশাপাশি সমাজের পরিবর্তন অন্যের জনপ্রিয় প্রয়োজন পদক্ষেপ করবেন। এই ট্রানজিট আপনাকে আরও সংবেদশীল করে তুলবে। আপনি এই মুহূর্তে মানবতা এবং সমাজমূলক কাজের প্রতি আগ্রহ হবেন। সুতরাং আসুন এখন আপনি রাশি অনুসারে আপনি জানেন যে এই মাসে আপনার জন্য কি নিয়ে আসবে। এর সাথে এখানে আমরা আপনাকে এমন কিছু ব্যবস্থাও বলবো যা আপনাকে এই মাসের সর্বাধিক সুবিধা নিয়ে সর্বাধিক সুবিধা আনতে সহায়তা করবে। নমস্কার, শুরু করছি মিথুন রাশির মাসিক রাশিফল ২০২৪। মাসের শুরুতে আপনি জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলি সম্পর্কে ভাববেন। এর পাশাপাশি আপনি জীবনের প্রতিটি উপাদান আনন্দ পাবেন। এই সময়টি এই মাসে নতুন ক্ষেত্রে ভর্তি হতে চলেছে এমন শিক্ষার্থীদের পক্ষে অনুকূল হতে চলেছে। এগুলি ছাড়াও যে শিক্ষার্থীরা উচ্চ শিক্ষার জন্য বিদেশ ভর্তি হতে চান তার ইতিবাচক সংবাদ পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার সিনিয়র এবং বস মাসের শুরুতে আপনার ক্রিয়াকলাপের প্রশংসা করবেন। আপনার কাজ এবং উৎসর্গের কারণে তারা আপনার সাথে খুশি হবেন। আপনার বোঝার কারণে আপনি প্রতিটি লক্ষ্য এবং প্রকল্প পূরণে সফল হবেন। সৃজনশীল চিন্তার সাহায্যে আপনি আপনার সংস্থা বা ব্যবসার জন্য খুব ভালো ধারণা পাবেন। তৃতীয় সপ্তাহে আপনি আপনার ব্যবসায় দুর্দান্ত বৃদ্ধি দেখতে পাবেন। আপনার চারপাশে লোকেরা আপনাকে পছন্দ করবেন এবং আপনাকে আকর্ষণ করবে। যাই হোক, এই সময়ের মধ্যে আপনাকে আপনার অর্থ সম্পর্কে কিছুটা সতর্ক অবলম্বন করতে হবে। এই সময় কোনো ধরনের ধার বা দেনা করা চলবে না। মাসের শেষে আপনি আপনার অফিসে কিছু নতুন বন্ধু তৈরি করতে পারেন এবং কাজের পরে পরে তাদের সাথে সময় কাটাতে পারেন। লুকোনো শত্রুরা আপনাকে বিরক্ত করতে সক্ষম হবেন না। ব্যক্তিগত জীবনে আপনি আপনার জীবনযাত্রার সাথে গভীর কথোপকথন করতে এবং সম্পর্কের গুরুত্বপূর্ণ দিনগুলি বুঝতে চান। আপনি এবং আপনার সঙ্গী আধ্যাত্মিকতার দিকে বুঝবেন। আপনি আপনার বিবাহিত জীবনে উন্নত করতে আধ্যাত্মিকতার সহায়তা গ্রহণ করবেন। মাসের মাঝামাঝি সময় যারা অবিবাহিত তাদের অবিবাহিতদের জন্য একটি ভালো সম্পর্কের সুযোগ আসছে। বিবাহিত লোকেরা বা জাতক জাতিকাদের জীবনযাত্রার সাথে ভালো এবং শান্তিপূর্ণ মুহূর্তগুলি ব্যয় করবেন। বাবার সাথে কিছু বিতর্কের লক্ষণ রয়েছে, তবে আপনি যদি ধৈর্য সহকারে পরিচালনা করেন তবে সমস্যাগুলির সমাধান করতে পারবেন। মাসের শেষে আপনি যদি শিশুর সম্পর্কে ভাবছেন তবে এই সময়টি আপনার পক্ষে অনুকূল হবে। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, শক্তি স্তরও বেশি হবে। প্রতিকার হিসেবে প্রতিদিন সকালে হনুমান চালিসা আবৃত্তি করুন। আপনার সাথে এবং আপনার বিছানার কিছু ময়ূরের পালক রাখুন। নমস্কার।